এই কি ব্যাপার, ওরে তোমরা এভাবে নিয়ে আসতো কে?
হুজুর হুজুর, ওর গাটা আগুনে পুড়ে যাচ্ছে।
গাও আগুনে পুড়ে যাচ্ছে?
জি।
সত্যি? ওরে আল্লাহ, সত্যি তো বেতাল, প্রচন্ড জ্বর উঠছে। বসো ওরে, বসো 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 বসো, ওরে বসো বসো, তোমরা সবাই বসো। দেখি দেখি, ওরে আল্লাহ, প্রচুর জ্বর, গাও তো পুড়ে যাচ্ছে বেশি। কাউসার, এক মগ পানি নিয়ে এসো দ্রুত, ওর জ্বর। আমার কাছে একটা ওষুধ আছে, আবার তো ওষুধটা খাওয়াই দিই। দ্রুত পানি নিয়ে আসো ওর জন্য। দেখি দেখি দেখি, ওরে আল্লাহ, বেতাল অবস্থা। তো তোমরা সবাই যেভাবে নিয়ে আসতো আমি তো ভয় পেয়ে গেছি। একজনের জ্বর হলে একজনই তো নিয়ে আসতে পারতা, সবাই যেভাবে একসাথে ধরে নিয়ে আসতো আমি তো দেখে প্রচুর ভয় পেয়ে গেছি। মনে হয় যে কি জানি কি হয়ে গেছে, না জানি কি সমস্যা হয়েছে। জ্বর হয়েছে এটাও রোগ, কিন্তু তোমরা যেভাবে আসছো এটা মারাত্মক রোগের মতন হয়ে গেছে। হ্যাঁ মাশাআল্লাহ। এমন ওঠো ওঠো ওঠো, সোজা বসো সোজা বসো। ভাগ্য ভালো ওষুধটা আছে, একটু খেয়ে নাও। ধরো এই ওষুধটা খেয়ে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও। এই একজন একটা সিট করো তো দ্রুত। একটু খাও, একটু খাও, একটু খাও। আয়ো, আয়ো। তুমি শো কোথায়? এরমো আল্লাহ, এই সিটটা করো, সিটটা করো তাড়াতাড়ি। ওর সিট কই? ওর সিট কই? এটা ওর সিট কোথায়? সিটটা নিয়ে আসো দ্রুত, সিট নিয়ে আসো। সরো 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 সরো, জায়গা দাও। তুমি ঘুমো কোথায়? ওর এক কানিতে দাও, ওজন বোরাতে ওঠা না লাগে। সরো সরো, এই কানিতে দাও। এই ফ্যানটা বন্ধ করে দাও, ফ্যান বন্ধ করে দাও। হুম হুম, একদম সুন্দর। ভাত খাইছো? ভাত খাইছো? ভাত খাও নাই কে? এটা কোনো কাজ হইলো? ভাত খাও না কে? কোথা খায় না? চেষ্টা করবো তো ভাত তো খেতে পাবো। এই বোর্ডিং থেকে তাড়াতাড়ি দ্রুত ভাত নিয়ে আসো, যাও। তুমি সবাই ভাত অল্প দূরে খাইতে হবে, তাড়াতাড়ি। ওরে আল্লাহ, আবিদ উঠো উঠো তো, এনে বউ বউ, অল্প দুগুলো ভাত খাইতে হবে। এই তুমি সরো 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 সরো, বসো। এই পানি নিয়ে এসো তাড়াতাড়ি তাড়াতাড়ি। কাউসার পানি দাও, পানি নিয়ে এসো আর বালতিটা নিয়ে আসো। তুমি ওষুধটা খাওয়ার আগে তো বলবা হুজুর আমি খানা খাইনি, তাহলে তো তোমার আমি ওষুধটা খাওয়াইতাম না। তো বালতি নিয়ে আসো, দ্রুত বালতি নিয়ে আসো। এত জ্বর, অথচ আগে বলো না তুমি, মাগরিব পর বলো নাই কা? আগে আগে আমাকে জানাইবা না যে জ্বর। বালতিটা নিয়ে আসো।
এটার ভিতরে হাত ধুবে? হাত ধো, হাত ধুয়ে দুগা তাড়াতাড়ি খাও। দুগা খায় নাও। ওখান থেকে ডাইল নিয়ে আসো, চিংড়ি মাছ দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে ভাজি করা হয়েছে। দাও, এটা নিয়ে যাও। এই, ওই জগে পানি আছে কিনা, পানিটা নিয়ে আসো। পানি নাই? একটু পানি নিয়ে আসো, ফিল্টার থেকে পানি দাও, ফিল্টার থেকে জগে করে পানি নিয়ে আসো। ফিল্টারে পানি আছে? ফিল্টার থেকে ওর পরিমাণ পানি নিয়ে আসো। অসুখ হোক যা হোক, খানা খাইতে হইব, কথা বুঝছো? অসুস্থ সময় আগে আমাকে জানাইবা, আর খানা খাইতে হইব। খানা না খেলে স্বাস্থ্য আরো খারাপ হয়ে যাবে। আমার মোবাইলটা নিয়ে আসো, ওর আব্বুর কাছে একটু কল দিয়ে দিই, এখন বাসায় নিবে কিনা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি ভালো, আপনি ভালো আছেন? ও বিষয়টা হচ্ছে, আবিদের একটু আগে পোলাপান আমার কাছে নিয়ে আসছে, ওর জ্বর উঠছে, জ্বরটা একটু খুব বেশি। মানে আমি আমার কাছে একটা ওষুধ ছিল খাওয়াই দিছি। ওরে কি বাসায় এখন নেবেন না সকালে নেবেন? এখন তো আর নেওয়া যাবে না, রাত হয়ে গেছে। হ্যাঁ, ওই নাফা খাওয়াই দিছি আর কি, নাফা ছিল, নাফা খাওয়াই দিচ্ছি। জ্বর একটু বেশি, মাত্রই পোলাপান নিয়ে আসছে, হুজুর একটু আগ থেকে দিয়ে শুয়ে রয়েছে। তো এই তাহলে থাক, সমস্যা নাই, সকালে নিয়েন, ঠিক আছে? খেয়াল তো অবশ্যই রাখুন। এখন বাটাত খাওয়া তাহলে শোয়াই দিই, শুয়ে থাকুক, সকালে এসে নিয়েন। হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা, আসসালামু আলাইকুম। ঠিক আছে, তাহলে শুয়ে থাকো, হ্যাঁ, সমস্যা হলে আমারে জানাইও, হ্যাঁ, সুন্দর করে শুয়ে থাকো, সকালে এসে তোমাকে বাসায় নিয়ে নিবে। এগুলো নিয়ে যাও, নাও, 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 নাও। ভালো মোটা খাতা আছে তোমার? কম্বল আছে? এই, আমার ওখান থেকে একটা কম্বল এনে দিয়ে দাও রে। শো, শো। আস্তে শুয়ে পড়ো, ভালো করে শো। সেই খাতাটা কই? ফ্যান ছাড়বা না, কেউই ফ্যান ছাড়বা না।